এই স্কুলে হেড স্যার ডাকলো কেন? তুই নাকি পড়ালেখা কিছুই পারিস না স্কুলে, বলে তুই সবচেয়ে বেশি গবেট নাদান। তোর মতো বয়সে সবাই দেখে খাওয়া দাওয়া করে ঘুরে বেড়ায় আর সময় মতো পড়ালেখা করে, এ তুই কি করিস? হ্যাঁ তুই কি করিস?
খাবো আর পড়বো, তুমি আমার খাতি দাও। ওই যে পাশের বাড়ি চাচি ওই যে আমার গোজা দিল, সেই গোজা তুমি কারে খাই ফেললে কেন? ঘরে গোজা পরে থালি খাও না, যে পরের বউ দিছে সেই খাই ফেলাই দিছে।
আরে সর্বনাশ, ছেলে মুখে মুখে তর্ক করা ধরে দিতেছে। এই ওটা কি পরের বউ? ওইটা আমার নিজ স্বাস্থ্য ভাইয়ের বউ, ওটা কি পরের বউ?
ও এটা তাহলে তোমার নিজের বউ। দাঁড়াও আম্মুর কাছে আজকে বলতেছি, দাঁড়াও।
রামদা এই থাম তুই, থাম তুই। আচ্ছা বা বল, মানে তুই বল, আমার মাফ কর, তুই বল যে কি করলে তুই পড়ালেখা আবার ভালো করে করবি, বল সুন্দর করে করবি।
আব্বা আমি বিয়ে করব।
এ তুই বললিটা কি? ক্লাস ফোরে থেকে তুই বিয়ে করবি না, তুই বললিটা কি?
আব্বু আমি কিন্তু জানি তুমি ক্লাস ফোরেতে বিয়ে করেছিলে।
এই ক্লাস ফোরে থাকতে আমার বয়স কত ছিল জানিস? 19 বছর, 19। তো দুধ চিপলে গাল বেরোবে না রে।
তুমি আগে কথাবার্তা ঠিকঠাক করে কর। 19 বছর ধরে তুমি ক্লাস ফোরে পড়া, তুমি কি সিরিছো? হ্যাঁ তুমি কি সিরিছো? আর আবার আমার তুমি গবেটা দাঁড়াম বলতে আসো। হ্যাঁ।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, सीने में जो कहीं पे दबी है ऐसी कोई आवाज हूँ
মানে তুই থাক, তুই থাক, তুই বুদ্ধিমান।
मुझे तू बिन करे।